আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি ডাটা শাক দিয়ে শুটকি দিয়ে কাঁঠাল বিচি শসা দিয়ে কিভাবে রান্না করছি। আমি আমার মতোই রান্না করছি। প্রথমে ডাটা শাকগুলোকে একটু ক্লিন করে নিলাম। এগুলো হচ্ছে ক্লিন করার পর আবর্জনা, যেগুলো আমি ফেলে দিতে হয়েছে। এবং এই হচ্ছে রেডি। কাটাকুটো আগেই করেছিলাম, ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর শুটকি রেডি করে রেখেছিলাম। এসব
সুপ্রিয় দর্শক, আমি বিশ্বাস করি রান্নার কোনো নির্দিষ্ট রেসিপি নেই। আমার মন যেমন সায় দেয় আমি তেমনই করি। আমি যেমন ধরেন এখন জাস্ট পাত্রটাকে একটু গরম করে পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে আমি একটু এটাকে একটু হালকা উত্তাপ দিয়ে নিচ্ছি। এদিকে কাঁঠাল বিচি, শসা এবং পেঁপে রেডি, মশলা রেডি। তারপর হচ্ছে এখানে ডাল, তেজপাতা, কাঁচা শুকনো মরিচ এবং পাট শাক রেডি। সো আর এখানে শুটকি রেডি। আমি শুটকি পাগল মানুষ, আর এটা আমার জন্য ইজি হয় প্রসেসিংয়ে আমি রান্না করতে, যার কারণে আমি এই প্রক্রিয়াতে করছি আর কি। তো এখন আমি এখানে তেল দিয়ে দিব। এখন আমার একটা তেল দেওয়ার সময় তেল একটু বেশি দিব, মোটামুটি ভালো পরিমাণ তেল দেওয়া হয়েছে। এই যে এখন চুলার হিটটা বাড়াই দিব। আমি আমার মতো করি, আমি এগুলো কোথাও শিখি নাই, নিজে নিজে সেলফ প্র্যাকটিক্যাল লাইফ থেকে যেগুলো যেমনটা হয়েছে আর কি। তেলের কাজ শেষ, তেল নিচে রেখে দিলাম। তারপর এটা একটু গরম হতে থাকুক, এটা ফ্রাই হবে। পেঁয়াজটা মোটামুটি একটু ভালো উত্তপ্ত মানে গরম হয়ে গেল। এখন শুটকিটা দিয়ে দিলাম। এটার পর আমি পরিমাণ মতো, আমি একটু ঝাল খাই, মরিচটা একটু বাড়াই দিলাম, যদিও শুকনো মরিচ দেওয়া আছে। একটু হলুদ, লবণটা হালকা দিই, পরবর্তীতে পরিমাণ মতো আবার দেওয়া যাবে। তো মোটামুটি এটাকে এখন একটু মিক্সিং করে নিব। মিক্সিংটা করে নেওয়ার পর আমি এটা দিব, এটা দেওয়া <clears throat> মানে কাঁঠাল বিচি, শসা এবং পেঁপের কিছু অংশ, আর পরবর্তীতে আমি শাকগুলো মিক্স করব। এই মুহূর্তে আমি এটা ঢেলে দিচ্ছি। এটাকে একটু মিক্সিং করে নিই। রেসিপি হচ্ছে নিজের কাছে অ্যাকর্ডিং টু মি, আর খেতেও সুস্বাদু হবে এটা আমার বিশ্বাস।
হ্যাঁ, এখানে কিন্তু এক ফোঁটাও পানি দেওয়া হয়নি, পুরোটাই তেল। হ্যাঁ, তো এখন আস্তে করে আমি এগুলো দিব। আমি আস্তে করে দেওয়ার চেষ্টা করি, পরে না যায়, ব্যাস হয়ে গেল। তারপর দিয়ে দিলাম সবগুলো একটু একটু করে দিয়ে দিই, সবটাই পুরোটাই ডাটা ডাটা শাক এগুলো মোটামুটি দিয়ে দিলাম। শাকটাকে দেওয়ার পর এখানে একটু মিক্সিং করার চেষ্টা করলাম, আর চুলার ভলিউমটা একটু কমাই দিছি যেন একটু বেশি সময় নিয়ে এটা ভালো করে ব্যাপার হতে পারে বা সিদ্ধ হতে পারে। তো দেখা যাক আমি একটু যেমনটা খেতে চাচ্ছি সেমনটা করতে পারতেছি কিনা। হালকা একটু বাড়াই দিলাম। মোটামুটি দশ মিনিটের জন্য এটা ঢেকে দিব। দশ মিনিট পরে দেখা যাবে কি হয়। একটু পানি দেওয়ার প্রয়োজন বোধ করছি, তাই একটু গরম পানি দিচ্ছি। হ্যাঁ, এবার এটাকে মোটামুটি ভালো একটা ভালোভাবে এটাকে জাল দিতে হবে। এবার একটু চুলাটা বাড়িয়ে দিলাম। ডাটা শাক দিয়ে শুটকি, মূলত শুকনো মরিচ দিয়েছি প্রায় দশটার মতো, দশটার মতো শুকনো মরিচ দিয়েছি প্রায়। এই হচ্ছে কালার, এবং এটা হয়ে গেছে পুরোপুরি। ডাল দিয়ে, ডাটা শাক দিয়ে, শুটকি দিয়ে, কাঁঠাল বিচি দিয়ে। কাঁঠাল বিচি মনে হয় পুরোপুরি গলে গেছে। সাথে একটা শসা ছিল, শসাটা দিয়ে দিছি, নষ্ট করে কি লাভ। হচ্ছে কাঁঠাল বিচি, এই হলো কাঁঠাল বিচি। তো খেতে মনে হচ্ছে তেজপাতাও দিয়েছি, খেতে মনে হবে যে ভালোই, খারাপ মনে হবে না মনে হয়। খেয়ে কমেন্টসে জানাবো কেমন হলো। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।